আসসালামু আলাইকুম সম্মানিত ভাই ও বন্ধুরা, এখানে যে চার্জারটা দেখছেন এটা হচ্ছে দশ থেকে বারো এম্পিয়ারের একটা চার্জার। এই চার্জারটা হচ্ছে আটচল্লিশ ভোল্ট, চব্বিশ ভোল্ট, বারো ভোল্ট, ছত্রিশ ভোল্ট সবগুলো সাপোর্ট করে। খুবই ভালো কোয়ালিটির একটা চার্জার। এই দেখেন, এখানে কিন্তু আমি আটটা ব্যাটারি চার্জ দিচ্ছি, যে চার্জ হচ্ছে। এটা হচ্ছে এই পাশ থেকে দেখেন বারো এম্পিয়ার, বারো এম্পিয়ারে চার্জ হচ্ছে। এটা কিন্তু বারো এম্পিয়ার, বারো এম্পিয়ার একটা চার্জার বর্তমানে ভালো রেট। তা আমরা একটা রিজনেবল প্রাইস যে মালটা সাপ্লাই করতেছি ওই প্রাইসে যদি নিতে চান তাহলে আপনারা যোগাযোগ করতে পারেন। খুব কোয়ালিটিফুল, এটা আমরা চায়না থেকে নতুন আনছি মালটা। তো এটা ইউনিভার্সাল, ইউনিভার্সালের কারণে মালের রেটটা একটু বেশি হয়। এই জন্য যারা নিতে চান তারা আমাদের সাথে অতি সত্বর যোগাযোগ করবেন। এই ইউনিভার্সাল চার্জারটা আমরা আপনাদেরকে সার্ভিস দিয়ে থাকবো, দিয়ে দেবো। আর হচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা এর চার্জার কন্ডিশনের মাধ্যমে দিয়ে থাকি, বা কেউ আসে নিয়ে যেতে চাইলেও নিয়ে যাবে। তো পাইকারি নিতে চাইলে পাইকারি নিতে পারবেন, খুচরা চাইলে খুচরা দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। এই দেখেন সাতাশ ভোল্ট উঠবে এখনই, সাতাশ ভোল্টে কিন্তু চার্জ হচ্ছে। এই একই চার্জার আবার আটচল্লিশ ভোল্টেও চার্জ হবে। তো সকলে ভালো থাকবেন, ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।